আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম মেসার্স বিসমিল্লাহ ট্রেডার্স 1 নম্বর ব্রাঞ্চ, 1 নম্বর ব্রাঞ্চ, ঠিকানা তিন ভাই টাইলস মার্কেট, নলাপাড়া, ভবানীপুর সদর, গাজীপুর। সো ভিউয়ার্স, আজকে আপনাদের আমাদের 1 নম্বর শোরুম, যেটা মেন শোরুম, সেটা দেখাবো। দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে আমাদের 1 নম্বর ব্রাঞ্চ। আর এখানে টাইলস দেখাবেন খুবাইদ। দেখেন ভিউয়ার্স,
শোরুম এক, এটা আমাদের শোরুম এক মেন ব্রাঞ্চ হচ্ছে এটাতে 1 নম্বর শোরুম। আর আপনারা এতদিন দেখতে আমাদের 3 নম্বর শোরুম। দেখেন এই জায়গাও তিনে একে সব একই কালেকশন। দেখেন ওয়াল টাইলস 8-12, এই যা দেখেন ওয়ালে আছে সব কিন্তু সিবিসি 8-12। সবই কিন্তু পাঞ্চের 8-12, সবগুলোই সেম কোয়ালিটি। আমাদের কিন্তু বিউজ পরিমাণ কালেকশন আছে, বিউজ পরিমাণ স্টক আছে। এবার নিচের 16-16 বিগুলা দেখেন, বি গ্রেডগুলা দেখেন, এগুলা কিন্তু আমাদের কাছে বি গ্রেড হিউজ পরিমাণ স্টক আছে, এটা কিন্তু অফারে আছে। দেখেন পরে আছে এগুলো আমাদের সিবিসি পাথর বডি। এখানে কিন্তু quality 100% A grade quality plus mirror polish. তো ভিউয়ার্স, এটা কিন্তু আমাদের 1 নম্বর শোরুম মেন ব্রাঞ্চ, এটা কিন্তু আমাদের মেসার্স বিসমিল্লাহ ট্রেডার্সের মেন ব্রাঞ্চ। আপনারা সরাসরি আমাদের শোরুমে আসবেন, ইনশাআল্লাহ আরও ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম।